বাসায় বয়ে আসছিলাম, ভালোই ছিলাম, এখন তো মনটা আমার ভালো লাগতেছে না বন্ধুটা ছাড়া। বন্ধুটা দেখা সাক্ষাৎ করতে বুঝি যে বন্ধুটা কই আছে একটু দেখে আই.
সকাল থেকে বইলাম, বন্ধু বন্ধু ছাড়া তো কিছু ভালো লাগতেছে না। আমার বন্ধু লাগিয়া বুকটা আমাকে গঠন করতেছে। বন্ধু লাগে বই রয়েছি, বন্ধু যদি আইতো বুকের লাগে বুকটা মিশাইতাম আমি। আরে বন্ধু, বন্ধু রে তুমি কই আছো বন্ধু? আ আচ্ছা যাই দেখি, বন্ধু লাগিয়া আমার বুকটা খালি ধরার করতেছে। বন্ধু বন্ধু দেখি আই আমি, আমি যাইতাছি বন্ধুর কাছে।
এ বন্ধুরা লাগে দেখা সাক্ষাৎ নাই আর কয়টা দিন ধরে, বন্ধুরা লাগে কইলে আমার ফাইতে যাইতেছে। দেখি তো বন্ধুরা দেখা সাক্ষাৎ নাই না রাগ সাক করলো আমার লগে।
কাজ বাজ নাই, শালা বাসা বাড়ির দিকে যাই।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আমার বন্ধুটা দেখছেন?
তোমার বন্ধু কোন বন্ধু?
আমার এই যে বন্ধুটা আজকে কয়দিন ধরে দেখা সাক্ষাৎ পাই না।
ও তাই নাকি?
হ্যাঁ, আমার লগে মনে রাগ সাক করে কই যে গেছে খুঁজে পাইতেছি না।
তো সব সময় তো দেখি গলা ধরে চলাফেরা করে।
হ্যাঁ, এই তো অনেক কয়দিন মনে আমার মনে হচ্ছে বন্ধু আমার লগে রাগ করছে।
ও আমার সাথে দেখা হয়নি ভাই, দেখাও দেখি খুঁজছে পাও নাকি।
একটু একটু দেখা হলে কইেন তো যে খুঁজছে আছে তোমারে।
আচ্ছা কমনে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাই।
জেডার লাগে মেলা দিন ধরে নাই দেহা পড়ে নাই টিহা যাই যেভাবে ও বান্ধবী জেডানতে টিয়া লোন লাগবো, বান্ধবী কইছে ঘুরবা যাইবো আজকে, যেভাবে কে টিয়া লোন লাগবো।
আমার বন্ধুরা দেখছস?
না আমি দেখছি না।
আরে আমার বন্ধু লাগিয়া বুকটা ফাইতে যাচ্ছে। বন্ধুরা আজ তিন দিন ধরে দেয়া সাক্ষাৎ নাই। বন্ধু কই গেছে একটু তুমি একটু বলতে পারবা?
না।
আমার বন্ধু লাগে পরানটাকে জ্বলতেছে, যে এক কোনো খাইতে গেলেও আমার বন্ধু আমার লগে বয়ে রয়েছে। না দুদিন ধরে আমার বন্ধু নাই, আমার বুকটা খালি। আমার বন্ধু লাগে আমার বুকটা আমার অনেক অনেক হাইটে গেছে। বুকটা লাগে বুকটা খালি আমার বন্ধু লাগে তোর দরকার কথা আছে। বন্ধু লাগে বন্ধু তুমি বাস একটু কই হচ্ছে? হ্যাঁ আমার খবর দিও। হ্যাঁ আচ্ছা যাই বন্ধু।
আচ্ছা, আমার স্যারের বন্ধু দা হ্যাঁ বালের বন্ধু লাগে কইতে বলে আটপাট করে আমার স্যারের বন্ধু বালের বন্ধু কইতে বলে ছটফট করে। আমার জীবন নষ্ট হয়ে গেছে। এই রে জেডা দিয়ে আজকে ধান হাতে বই দিছে, আজকে টিয়া নুন লাগবো। বান্ধবী কইলো আজকে আমার ঘুরবা যাইবো, আজকে পাম্পটি দিয়ে হইলেও আজকে টিয়া নুন লাগবো।
দাদা এনে কি করো? হ্যাঁ
কে? ও তুই কি করবা চল, আমি অনেক চিন্তা ভাবনায় পড়েছি।
এনে কি করো? কেন না?
আর কোস না ভাস্তা, এই যে দুই বন্ধু, টয়লেটে গেলেও বন্ধু, বাথরুমে গেলেও বন্ধু, হাই হাই মনে হয় দুনিয়াতে আর মনে হয় বন্ধু নাই। এরকম মনে হয় আটালে কাঁঠাল গাছের আটার মতন দুই বন্ধু লাগেই থাকে। একজন বিয়া করছে আর একজন বিয়া করেনি, এত কিসে জোড়া লাগা বন্ধু। আমি এই পিএইচডি করেই পাইতাছি না যে কি গবেষণাটাই করি, বন্ধু বন্ধু কি লাগছে। হাই রে বন্ধু রে বন্ধু, হাই সংকট। এটা আছে আরে বিদবা, আর এটা হলো বিয়া কইরো বন্ধুর সাথে এত মিল থাকে হে। হ্যাঁ তো বিয়া করবো তাহলে বন্ধুর সাথে আর একটা বউ বিয়া করে নোক, এক বন্ধু বিয়া করছে আর এক বন্ধু বিয়া বউয়ের দরকার নাই। হ্যাঁ তাহলে এই যে বন্ধু ভাত খাইয়ে উঠে বন্ধু ধারা যায়, না খাইয়ে উঠেও বন্ধু ধারে হয়, এ কেমন বন্ধু দেখ। একবার পিএইচডি করে যদি পাই বন্ধুর সাথে কিরকম বন্ধু, এই গবেষণা করে রাস্তা আমি পাইতাছি না যে বন্ধুর সাথে না দেহি বুত আমারে দেহি এখন কেমন বন্ধু, তাহলে প্যাডের খবরটা পাওয়া যাবে। বাস্তা তুই এখন আমার ভালো দেখে একটা বুদ্ধি দেখ কেমনে এটা গ্যাসটা মারা লাগে, যেন বন্ধুর পেটের খবর বন্ধুই বার করে। এই পিএইচডিটা নিয়ে বসি, কালকেও গবেষণা করছি আজকেও গবেষণা। আমার আর জিগা আমার বন্ধুটারে দেখছেন, আহা বাংলার বুকে মনে হয় বন্ধুই আর আয়ে, আর কারো বন্ধু নাই। এখন ভাস্তা তুই ক আমি কেমনে কি করি, ওই জন্য গালে হাত দিয়ে এভাবে নিত্যপা আমারে বয়ে আছি। হাই হাই রে জগৎ সংসারে আর আয়ে একটা বন্ধু, কি করবো গবেষণা করে পাইতাছি না। তো তুই কি করবা আইছস বাস্তা আমার ধারে? আহ।